হ্যালো এভরিওয়ান, আমি হীরা। আজকে তোমাদের একটা অন্যরকম ভিডিও দেখাচ্ছি, মানে এই ভিডিওটা সাজুনি গুজুনি ভিডিও নয়। তো আমি Tuition পড়িয়ে এই ফিরলাম, তো এখন দেখছি যে মা একদম সুন্দর আজকে পিঠে বানানোর সাজ সরঞ্জাম শুরু করে দিয়েছে। তাই অলরেডি উনুনে আগুন দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের এই মাটির সরার মতো যে জিনিসটা লাগে সেটাও মা অলরেডি আনিয়ে নিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের আজকে পিঠের ব্যাটারটা তৈরি হয়েছে। এবার মা হচ্ছে যে এই মাটির যে জিনিসটা রয়েছে ওর মধ্যে একটু একটু করে দিচ্ছে। এই যে এখানে ছাঁচের মধ্যে পুরো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কভার করে দিল ওপরের যেই লিডটা ছিল সেটা দিয়ে। এবার এটা কিছুক্ষণের জন্য এখন হবে। এই যে মা এখানে একবার করে দেখলো যে হয়েছে কিনা, মোটামুটি অনেক কটাই হয়েছে, তারপর আবার কয়েকটা হয়নি। আর বউ এখানে একটুখানি মাকে উপদেশ দিচ্ছে। বউ কি করছে বলো? এখানে সেকেন্ড রাউন্ড হয়ে যাওয়ার পর মা বউ নিয়ে চলে এসেছে চা, আর বউ আর মা বসে ওইখানে চা খাচ্ছে। সেকেন্ড রাউন্ডের ব্যাচটা এরকম হয়েছে। এখন তো অলমোস্ট সন্ধে হয়ে গেছে। তো এই যে বউ বসে রয়েছে, বউ আবার বলছে যে আমি যে বাগান করেছি সেইগুলো আবার একটু দেখা। তো আমি বললাম যে অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে দেখাবো সেইগুলো, আজকে আমাদের পিঠের ভিডিওটাই ভালো করে হোক, তারপরে বাগানের ভিডিওটা অন্য আরেকদিন দেখাবো। ঠাকুমা কেমন লাগলো বলো?
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমি অলরেডি এখানে একটা খেয়ে নিয়েছি, আবার এই আরেকটা খাচ্ছি।
আমিও এখন খাবো না, কাল সকালবেলা খাবো।
ও ঠাকুমা আবার কাল সকালে খাবে। তো তোমরা কাদের কাদের এইরকম আজকে পিঠে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও।